হাজারো কর্মব্যস্ততার মাঝে একঘেয়েমি জীবন পার করতে করতে যখন একটু ঘুরতে যাওয়া হয় তখন একটু মনের ভিতর অন্যরকম শান্তি অনুভব করা যায়।
আর
আর ঠিক তেমনই আমরা যদি একটু সময় পাই তাহলে এদিক ওদিক ঘুরু ঘুরু করতে চলে যাই।
যাই
সেদিন ঘুরতে গিয়েছিলাম দেবহাটার রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে।
এই
এখানের বেশি সৌন্দর্যে ঘেরা এই জায়গা।
জায়গাটা
নদীর ওই পাশটাতে হচ্ছে ভারত আর এই পাশে বাংলাদেশ। আর এই জায়গাটা দেখার জন্য অনেক লোকের ভিড় জমেছে। এই নদীটা হলো বাংলাদেশ আর ভারতকে আলাদাভাবে ভাগ করে দিয়েছে। এটা হলো কেওড়া বন, আর এই কেওড়া বনটা নদীর পাশটাকে আরো সৌন্দর্য করে তুলেছে।
এটা ছে
কেওড়া বাগানের মাঝখান দিয়ে সুন্দর করে কাঠের রাস্তা তৈরি করে দিয়েছে, যাতে করে মানুষ বাগানটা ভালোভাবে ঘুরে দেখতে পারে।
ওখানে
ওখানকার প্রায় মানুষজন বলতেছিল এটা নাকি একদম সুন্দরবনের মতো দেখতে।
লোকতে
লোকজনের কথা শুনে হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম মনে হচ্ছিল যেন সুন্দরবনের ভিতরই চলে আসছি।
সি
আমি কখনো সুন্দরবনে যাই নাই, তবে যাওয়ার খুব ইচ্ছা। দেখা যাক ভগবান কৃপা করে কি, যদি কখনো কৃপা করে অবশ্যই সুন্দরবন ঘুরে আসব। তবে পুচুসোনার বাবার মুখে শুনেছি উনি নাকি সুন্দরবন গিয়েছিল আর অনেকটা এরকমটাই দেখতে।
তব
বনের ভিতরে এরকম রাস্তা তৈরি করে দেওয়া আছে, চারিপাশে এরকম গাছ আছে, তবে গাছগুলোতে প্রচুর পরিমাণে বানর দেখা যায়।
বতে
আর এই জায়গাতে কোনো বানর নাই, এটাই নাকি ওই সুন্দরবনের পার্থক্য। ঘুরতে ঘুরতে কুলপিওয়ালা মামার সাথে দেখা, আর কুলপিওয়ালা মামার সাথে যখন দেখা হয়েছে কুলপি খাবো না সেটা কি করে হয়।
ঘুরতে
আর এই গরমের আসল খাবারই তো এইটা, মন কলিজা সবকিছুই ঠান্ডা করে ফেলে।
ফেলে
যখন ছোট ছিলাম তখন এই কুলপিগুলো কলার পাতায় কেটে কেটে দিত, অনেক মজা লাগতো খাইতে, কিন্তু এখন আর তখনকার মতো স্বাদ নাই। আগের মতো খাবারের নামগুলো ঠিকই আছে, কিন্তু আগের মতো সেই স্বাদ আর পাওয়া যায় না খাবারে।
নাই
কেওড়া বাগানের মাঝখানে এত সুন্দর একটা পুকুর, আর এই পুকুরের মাঝখানে অনেক কিছুই তৈরি করে রেখেছে।
আর
এখন যে জায়গাটাতেই যাওয়া হয় না কেন দেখা যায় সব জায়গাতেই সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রেখে দিয়েছে। এগুলো দেখতেও যেমন ভালো লাগে তেমনি সৌন্দর্যটাকেও বাড়িয়ে তোলে।
এছে তোলে
আমরা সবাই সৌন্দর্যের পূজারী, আর সৌন্দর্য দেখতে সবাই পছন্দ করে। আবার নদীর পাশ দিয়ে ছোট্ট একটা মেলারও আয়োজন করেছে, সেখানে অনেক ধরনের খেলনা রয়েছে বাচ্চাদের, তারা খেলতেছে, তার সাথে সাথে বাচ্চাদের মারাও খেলতে শুরু করেছে।
ছে
বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে বাচ্চার বাবা মাও তার সাথে সাথে সেই ছোটই হয়ে যায়। নদীর এই পাশটাতে রয়েছে ছোট ছোট নৌকা, আর এই নৌকাতে করে বাংলাদেশের সাইডে যে নদীটুকুনার জল রয়েছে ওইটুকুনাতেই একটু ঘোরাঘুরি করা যাবে।
নদী এই
নৌকাতে কিন্তু ফ্রি ফ্রি ওঠাবে না, তার জন্য টাকাও দেয়া লাগবে। কে বলেছে সুন্দরবনের মতো এই কেওড়া বাগানে বানর নাই? ওই দেখেন বানরগুলাও এখানে আছে।
ছে
কিন্তু পার্থক্য হলো এটাই যে সুন্দরবনের বানরগুলো নাকি ছেড়ে দেওয়া থাকে, আর এ জায়গার বানরগুলো আটকা রয়েছে।
লোক
লোকজনে বানরগুলোকে খাবার দিচ্ছে আর তারা কি সুন্দর করে খাচ্ছে।
এই
যে রয়েছে একটা ঐতিহ্যবাহী ঢেকি, যেটাতে উঠেই একটু ভিডিও করতে যাচ্ছিলাম, আর অমনি আরেকজনটা চলে আসলো আমাদেরকে ভিডিও করতে।
মনে
মনে মনে একটু খুশি হচ্ছিলাম যে এইবারই মনে হয় ভাইরাল হয়ে যাব। ওই দাদাটা আমার মনুটাকে অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল, কিন্তু ও বলতে পারলো না।
ওই
শেষমেশ ওর বাবা অনেকগুলো প্রশ্নের উত্তর দিল।
প্রশ্ন
প্রশ্নগুলো এমন ছিল, কোথা থেকে আসছেন, কি দেখলেন, কেমন লাগলো, এই আর বড় একটা লাভের মাঝে চলে আসছি আমরা।
কি
আর এই লাভটাতে বসার জন্য একটু অপেক্ষা করা লেগেছিল, কারণ অনেকজনই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল।
এক
শেষমেশ সুযোগ পেয়ে আমরাও একটু ভিডিও করে নিলাম, কিছু ছবি উঠিয়ে নিলাম, অনেক ভালো লেগেছিল। এটা হলো সাতক্ষীরার পুরানো ঐতিহ্যবাহী একটি হেলিকপ্টার।
ছিল।
আগে নাকি এর প্রচলন ছিল খুব, এখন আর দেখা যায় না। আমরা ঘুরতে আসছিলাম চারজন, আমি, পুচুসোনা, পুচুসোনার বাবা আর পুচুসোনার পিসির ছেলে, সম্পর্কে পুচুসোনার বড় দাদা।
ছেলে।
সবাই মিলে বেশ আনন্দের সাথে ঘোরাঘুরি করলাম।